এই যে ডক্টর ইউনুস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান দেখলেন না ব্যাংককে আহা মুদির পাশে কথা কয় না মুদির পাশেই বসে আছে মুদির পিছনে সিকিউরিটি আছে নিরাপত্তা কর্মী আছে আর ডক্টর ইউনুস সাহেব একাই একশো একাই চেয়ারে বসে আছে মুদি সাহেব যখন ডক্টর ইউনুস সাহেব ভিতরে প্রবেশ করেছেন যেখানে তাদের বৈঠক হবে এই ভরা মজলিসে সমস্ত মানুষ ডক্টর ইউনস সম্মান প্রদর্শন করে নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে গেছে বলেন কি মানুষ বিজয়ী আমরা যখন কিছু প্রশংসা করি অনেকে বলে আপনারা তো সুদের ওয়াজ ভুলে গেছেন হ্যাঁ ভালোকে ভালো বলতে হবে কথা বলেন ঠিক না আমার বাপও যদি সুদ খায় ওইটাও হারাম আমি গোলাম রব্বানি খাইলেও হারাম ডক্টর ইউনুস যদি খাই ওইটাও হারাম কথা কন না কে আমরা কি সুদের ওয়াজ ভুলে গেছি অবশ্যই ওয়াজ করি কিন্তু ডক্টর ইউনস সাহেব বর্তমানে যা করতেছে এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই কল্যাণকর কথা বলেন ঠিক না পুরো পৃথিবীর মানুষ ডক্টর ইউনসকে সম্মান করে ব্যাংককে তিনি যখন প্রথম পৌঁছে গেছেন ফুলের মালা দিয়ে তাকে শুভেচ্ছা জানানো হয়েছে চীন সফরে দেখেছেন লাল গালিজার শুভেচ্ছা দিয়া তাকে গ্রহণ করা হয়েছে কথা বলেন ঠিক না কিভাবে সম্মান পুরো পৃথিবীর সম্মান দিচ্ছে পুরো পৃথিবী ডক্টর ইউনুসের কারণে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ বলেন এই মানুষটাকে বাঁকা চোখে দেখার কোন সুযোগ না পুরুষ পুরুষ কি বলেন বাজারে আগুন আসে বাজার ঠান্ডা কারণ পুরুষের হাতে যে এখন ক্ষমতা কথা বলেন আগের মতো বেশি সমস্যা আমরা আছি নাই আলহামদুলিল্লাহ রমজানে কারেন্ট যায় তারাবিতে কারেন্ট যায় হ্যাঁ ছয় রাকাত আট রাকাত পরে মনির দুঃখকে বাইরে আশা লাগে আবার বিদ্যুৎ তালে দোরে যা আল্লাহু আর এইবার একবারও বিদ্যুৎ যায়নি কথা কোন ঠিক কিনা তারা বিতেও যায়নিcierিতেও যায়নি শান্তি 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 আলহামদুলিল্লাহ কোন আর আলু যেই পরিমানে হইছে জমি মনে আল্লাহ ঢালিয়া দিছে হ্যাঁ আলু 20 টাকা আর ওরা খাওয়াইছে 70 টাকা তার মানে কি পুরুষ সমাজের অভিভাবক হইলে কল্যাণ আছে না নাই বরকত আছে না নাই ডক্টর ইউনুসের জন্য দোয়া করবেন নরেন্দ্র মোদী পাশে বৈসা বলতেছে আপনি ভারতের সাথে যতগুলো চুক্তি করতে চান যা যা চান আপনার কথাই শেষ কথা আল্লাহ আকবর বলেন হ্যাঁ নরেন্দ্র মোদীর মতো মানুষ মুখ শুকিয়ে গেছে ডক্টর ইউনুসের দেখে মুখ কি গেছে কলিজার টানি নাই যে কার কাছে বসে আছি বাঘের বাচ্চা বাংলাদেশ থেকে গেছে কে ডক্টর ইউনুস মানে কি বাঘের বাচ্চা আল্লাহ আকবর কন হ্যাঁ আল্লাহ সম্মান দিয়েছে যে মানুষটাকে টুপ করে সেতুর থেকে ফেলে দিবি আজকে সেই মানুষ টুপ করে চেয়ারে বসে আছে কথা কন কে বসায় আমার কথা কি বুঝতেছেন তাহলে ক্ষমতা দেওয়ার মালিক ডক্টর ইউনুস যে বর্তমানে আমাদের প্রথম উপদেশটা ক্ষমতা দিয়েছেন কে আর ডক্টর ইউনুস কে পুরো বাংলাদেশের বিশ কোটি মানুষ সমর্থন দিয়েছে আমরা চাই আগামী পাঁচ বছর ডক্টর ডক্টারি সুন্দর করে দেশটা পরিচালনা করুক আরো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক কথা বলেন ঢেকে না লাল সবুজের পতাকা তার হাতেই মানাই কি চমৎকার মানুষ কথা বলেন না কেন অনেকে অনেক কথা বলতেছেন আমরা বলতেছি এই মুরব্বী মানুষটা আরো কিছুদিন থাক কথা কন থাকার দরকার আছে না নাই থাক একটা লাইন মতো দেশটাকে নিয়ে যায় সুন্দর করে গোসাইয়া সাজাইয়া দিয়ে আপনাদের হাতে তুলে দিয়ে যাবেন এই সমস্যা লোকটাকে বাধা দেবেন না কথা কন যেভাবে এগিয়ে যাচ্ছেন আর পুরো পৃথিবীর বিশ্বের বড় বড় লিডাররা সালাম দেয় সম্মান প্রদর্শন করে চীনের প্রেসিডেন্ট বলেন আমেরিকার প্রেসিডেন্ট বলেন পুরো পৃথিবীর বড় বড় লিডাররা এই মানুষটাকে চেনে কথা বলে নাকি এমন একজন মানুষ আমাদের প্রধান উপদেষ্টা কষ্ট হয় আিল্ল হিমিনা সজিম বিস্মিল্লা হির হম বিতারিত মোর্দার শয়তানের কাছ থেকে আল্লাপাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম কোনো মামা সিমদ্যালু আল্লাহ তাল্লা নামে শুরু করছি আমার আল্লাহ রব্দুল আল আমিন বলেন তাবার কেল্দি বিয়েদি হিল মুল্কু ওয়াফওয়ালা কুল্লিশ ইং অদির সবাই জবান ছেড়ে বলুন আল্লাহ আকবা আল্লাহর কোন বান্দা যদি সুরামুলুক নিয়মিত তিলাওয়াত করতে পারেন নিয়মিত আমল করতে পারেন আল্লাহ তালা আপনাদের জন্য কবরের সলজবকে সহজ করে দেবেন বলুন সবাহান আল্লাহ সুরা মুলুক এমন একটি সুরা আল্লাহর যে বান্দা নিয়মিত তিলাওয়াত করবেন কঠিন কিয়ামতের ময়দানে এই সুরাটি তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহ তালার দরবারে সুপারিশ করবেন বলন সোবাহান আল্লাহ এই সুরাটি আপনার জন্য কি হবে সুপারিশকারী হয়ে যাবে তাহলে এই সূরার সাথে আমাদের মহাব্বত থাকার দরকার আছে না নাই মাত্র তিরিশটি আয়াত যদি পারেন যাদের জানা আছে নিয়মিত তিলাওয়াত করবেন ইংসা আল্লাহ আল্লাহ যেন আমাদের আমল করা তাওফিক দান করেন জোরে বলুন আমিন কোরআনের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন এসেছেন আপনাকে আমাকে আলোকিত মানুষ বানানোর জন্য মিনাজুল মাতি ইলান নূর অন্ধকার থেকে আলোকিত মানুষ বানানোর জন্য অন্ধকার থেকে আলো রাস্তা দেখানোর জন্য সঠিক পথ দেখানোর জন্য অন্ধকার কুফুরের অন্ধকার অন্ধকার সমস্ত অন্ধকার থেকে আপনাকে আমাকে আলোর আলোর রাস্তা দেখানোর দেখানোর জন্য পথ আল্লাহ তালা এই কিতাবটি নাজিল করেছেন বলুন সোভান এটা শুধুমাত্র গতানুগতিক একটা ধর্মীয় পুস্তক বা কিতাব নয় এটা হলো আপনার আমার জীবন ব্যবস্থা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ তালা কোরানুল করিম নাজিল করেছেন বলেন সবহান আল্লাহ হুদা লীল মত্তাক ইন মত্তাকিবান্দাদের যেন পথ প্রদর্শক হিসাবে গাইডলাইন হিসেবে আল্লাহ তালা কোরানুল করিম কে নাজিল করেছেন বলেন সোহান আল্লাহ তাহলে কোরান হলো মুসলমানের সংবিধান কথা বলেন ঠিকই না সেই কোরানের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন কোরান পড়বো তো ইনশাল্লাহ আল্লা কবুল করুন জোরে বলুন আমিন সম্মানিত ভাইরা আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারকিল্লাযি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর মহামannti সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাবার ক্ষমতা তিনি হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান ক্ষমতা বান সবকিছুর ওপরে ক্ষমতা কার আসমানে ক্ষমতা চলবে কার জমিনে ক্ষমতা চলবে কার্লা আকাশ আর জমিনের একচ্ছত্র সত্র মালিকানা কার আসমান জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক সকল ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর কেউ আছে তাহলে পৃথিবীর সকল ক্ষমতার মালিক আল্লাহ এর মধ্যে কি ডোনাল্ড ট্রাম্পের ভাগ আস ভারতের দাদার ভাগ আসো সকল ক্ষমতার চাবি কাটি আল্লাহর কুদরতি হাতে সে আল্লাহ বলেন তা বারো কেল মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব বাবার ক্ষমতা তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিকের আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে ওয়া মিয়া ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ আল্লাহর সমতুল্য আর কেউ নেই চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক যারা বলে ক্ষমতার উৎস জনগণ এরা পাম দিয়া ফুলেই কথা কয় না ক্ষমতার উৎস কে আল্লাহ বলেন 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 কে ক্ষমতার উৎস জনগণ না ক্ষমতার উস্স আল্লাহ দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিককে আমার আল্লাহ বলেন قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير সুরে আলে আমরানের ছাব্বিশ নাম বারায়াত আল্লাহ রব্বোলা আমিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে বসানোর মালিক জ্বরে বলেন আচ্ছা ভয় পাচ্ছে আমি বলছি না একটু অপেক্ষা করেন সামনে গেলে মজা পাবেন একটু গোসায়েনি লিখেছেন তা শিরুল কোরান মাফিল একটু বোঝার দরকার আছে না নাই ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতার চেয়ারে বসাইলেই যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয় ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস কথা কয় না এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও জুতার বাড়ি খাইয়া চেয়ার থেকে বিদায় করছেন কে নম্রুতকে ক্ষমতার চেয়ারে বসাইয়া জুতার বাড়ি খাওয়ায়া বিদায় করছে কে দেখলেন না শ্রীলঙ্কার দিকে জনগণের ওপরে জুলুম করার কারণে জনগণ অতিষ্ঠ হয় নেতাকে ভাগে পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে ভাগ্যি ভালো সেদিন হাফ প্যান্ট পরাছিল কথা বল না কে এজন্য জুলুম করতে নাই ক্ষমতার চেয়ারে বসানোর মালিককে কাউকে ক্ষমতা দিয়ে আল্লাহ তালা সম্মানিত করেন আবার কাউকে ক্ষমতা দিয়াও লাঞ্ছিত করেন এই পৃথিবীর ভূখণ্ডে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও আল্লা কি করছে অপমানিত করেছে সাইজ করেছে কথা ঠিক ক্ষমতা পাইলে না লাভ দেয়া যাবে না ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত জনগণের দেয়া আমানত যারা এই নিয়ামত শুকরিয়া দায় করে আর আমানতের সঠিক ব্যবহার করে কথা না কে বোঝেন না কথা বোঝেন না আমানত জনগণের দেয়া আমানত আমানতের খেয়ানত করা যাবে না ক্ষমতা পাইলে কি করা লাগবে আদলিন সাব প্রতিষ্ঠিত করা লাগবে ন্যায় বিচার কায়েম করা লাগবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা লাগবে কোরআন সুন্নার বিধান মোতাবেক সমাজ রাষ্ট্র পরিচালনা করা লাগবে কথা বলেন ঠিক এরা কিন্তু ক্ষমতা পায়া বাপ দাদার কিচ্ছা কাহিনী দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে রাষ্ট্র পরিচালনা করে এই জন্য সমাজে শান্তি আসে না আমার ভাইয়েরা যারা ক্ষমতার চেয়ারকে বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে নিজের বাপ দাদার জমিদারি মনে করে এই পৃথিবীর ভূখণ্ডে যারা ক্ষমতার চেয়ারে বসে মানুষের প্রতি জুলুম করে মানুষের রক্ত নিয়ে খেলা করে ওই সমস্ত জালেমদেরকে আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে লাঞ্ছিত করে বিদায় করে কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আমি আল্লাহ তালে চেয়ারে বসান যিনি বিয়াদবি করলে থাপ্পড় মেরে চেয়ার থেকে নামায়া দেয় তিনি চেয়ারে বসানোর মালিক আল্লাহ নামানোর মালিক আল্লাহ একচল্লিশ সাল পর্যন্ত স্বপ্ন দেখছিল আছে আহা কত স্বপ্ন কত বাহাদুরি আমি যখন মাঝে মাঝে তাদের বক্তব্য শুনলাম অবাক হয়ে যাইতাম যে একশো বছরের প্ল্যান তারা তৈরি করে রাখছে একশো বছরের ভাগ্যে কি আছে জানতো না কথা বড় বড় কথা বলতো দাম্বিকতা অহংকার করতো আমাদের ইস ঈর্ষাদ বলা হয় সৈরাসার শাসক ঈশ্বর চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেড় সারেনি বাপের বেটা কথা বলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ সারেনি বাপের ব্যাটি কাতারের আমির বিমান পাঠাইছে রাজকীয় ভাবে বিদেশে গেছে চিকিৎসা করার জন্য হ্যাঁ কয়েকদিন আগে ঈদের দিনে দেখলেন না লন্ডনের পার্কে আল্লাহর বান্দি ঘুরতেছে সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মাকে সঙ্গে নিয়ে ঘুরতেছে কথা কন ঠিক কিনা তাহলে কেউ যায় রাজকীয় ভাবে সম্মান নিয়ে দেশের বাইরে আর কেউ ক্ষমতার সিয়ার থেকে পালিয়ে যায় কথা বলেন ঠিক কিনা এটাই আল্লাহর খেলা এটা আল্লাহর ফয়সালা আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলেন কিসের পদত্যাগ ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না আমি আল্লাহ দেশ ত্যাগ করতে বাধ্য করব ইন্না বাত সারাব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে বাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলেন ঠিকই না আছে নাই চলে গেছে যাই হোক মুরব্বী মনে করে দেশে মনে দুঃখটা ঝাললাম কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের আবার মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয় বলে আমি দেশের খুব কাছে আছি চট করে ঢুকবো তে ঢুকবেনি তো বের হলেন কেন আর যাওয়ার আগে বলে যাননি আসার আগে কোনো তাল বাহানা করবেন না যেদিন মনে চায় যে দিকটা মনে চায় আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন আপনি আসেন কথা কয় না কেন আমরাও আমাদের ভিতরে মায়া দয়া আছে মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন না জানি কি খান কি করতেছেন আমাদের টেনশন হয় না কতদিন পাগলিটা ঘর সারা কতক্ষণ তুমি আই বাহা গো দিন আইসা বুবু ক্ষমতা পাই না খোঁজ নাই বহু কাদের কাকার অবস্থা খারাপ ধরবেজ বাবার হাউ নাঙ্কেল এখন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা আই আইবা তুমি আই গো সেই দিন আইসা বাবু চি আর পাই বাহানা ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ কিন্তু ওই শিয়ারে ওঠা কঠিন কথা বলে ঢেকে না আর আমরা আগামীতে আর সিদ্ধান্ত নেবার যাই হোক কোনো নারীকেই দেশের প্রধানমন্ত্রী বানাবো না যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চায় পুরুষ হবে আমাদের নেতা কারা কার রাজে হাত তুলে দেখা নিলহে তাগবির নিল্লাহের তাগবির নারীদের দেখার তিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ মেয়ে মানুষের রাগ বেশি জেদ বেশি অভিমান বেশি দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগে হারি ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারে রাগ করে সংসার থেকে বাপের বাড়ি চলে যায় রাগ করে একটা দেশ থেকে পালিয়ে গেছে রাগ গেছে কোথায় বুঝতে পারতেছেন দোয়া করবেন তো ইনশাআল্লাহ তাহলে বলেন ক্ষমতা দেওয়ার কে কেড়ে নেওয়ার কে وتعز من تشاء وتذل من تشاء सम्मान دهوار মালিককে langchaind করার মালিকে বিয়াদিকাল খীর সকল কল্যানের চাবি কাটি কার হাতে ইননাকা আলা কুল্লি শাইইন কাদির সকল ক্ষমতার একমাত্র মালিক তিনি হলেন সব বিষয়ের ওপরে ক্ষমতাবান সকল শক্তি কার হাতে জোরে বলেন কষ্ট হয় সকল কিছুর উপরে তিনি ক্ষমতাবান দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ তালা চারজন মানুষকে দিয়েছিলেন পুরো পৃথিবীর ক্ষমতা দূরের কথা ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যায় না কথা বলেন না কেন পাতি নেতা মানে বোঝেন না কয়েমাদে চিনিস আমি উমুক দলের অমুক লিডার তার আপন খালা তো তার ছোট মেয়ে বিয়ে করেছি কি হাইব্রিড পরিচয় আছে না নাই এ বাজান গো আমার বিশ্ব নবীর জামানা এরকম একটা পাতি নেতা ছিল যারা ছিল গ্রতীয় লিডার দলপতি মুরল মন্ডল মাতা বড় বলা হয় এরকম একটা গ্রতীয় লিডার এর নাম ছিল মহাবীর আমর বিশ্ব নবী যখন হেজরত করে মদিনায় চলে গেছেন নবী আমার মক্কার কাফেরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই কিন্তু এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়াইয়া লাথুজ্জা দেবদেবী সরস্বতী কৃষ্ণ ভগবতী প্রতিমাগুলোর সামনে দাঁড়ায় বলতেছে যতক্ষণ আব্দুল্লার বেটা মোহাম্মদ সল্লাল্লাহ আলাহিসাল্মের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না জোরে কন্যা উজবিল্লাহ আমার নবীর কাল্লা কেন ফেলাইতে চায় আমার নবীকে আর পাকা ধানে মই দিছে কথা বলেন ভাই একটা আওয়াজ দেবেন আমি করব করবো আপনার দেবেন আওয়াজ জবাব দেবেন ঠিক ঠিক আলোচনা হবে কমপ্লিট শ্রোতাদের স্পিরিটে বক্তার হিট আলোচনা হবে জায়গা মতো ফিট আগে বলতাম কিছু আস প্যান্ডেলে কিছু এখন আর না যা বলবো সব ডাইরেক্ট অ্যাঙ্গেলে বলার দিন শেষ ডাইরেক্ট বলার বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা আর ওয়াদা দিয়েছেন একটু অপেক্ষা করেন সাড়ে বারোটা বাজতে মাজার সোজা করবেন এর আগে উঠলে কিন্তু ওয়াদা ভঙ্গ করলে কি হয় হ্যাঁ আমার বিশ্বাস নওকার মাটিতে কোনো মোনাফিকের জায়গা নেই কথা কন একটু লাইন মতো গুছতে যাই ভালো লাগবে ইংসা সম্মানিত ভাইরা আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন নবী কি পাকা দানে মই দেন না নবী বাড়িতে চুরি করতে গেছেন না নবীর কি কোনো অপরাধ আছে না বিশ্ব নবীর কোনো অপরাধ নাই নবী কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে কাফের ভাই এটাই সহ্য করে না ওরা বলে নবী এক আল্লাহর দাওয়াতে আমরা তেত্রিশ কোটি দেবতা মানি তাই শান্তি খুঁজে পাই না এক আল্লাহ কে সব সমস্যার সমাধান এটা তারা বিশ্বাস করতে পারতো না এই জন্য মক্কার মহাবীর আমর নবীর মাথা নেওয়ার আলোচনা করে নিয়ে যখন মদিনার পদ রওনা করলেন আল্লাহ তালা এই খবরটা বিশ্ব নবীর কানে পৌঁছায় দিলেন নবী গো মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছেন নবী আমার টেনশনে পড়ে গেলেন কি করা যায় সাহাবা ইকরামকে ডেকে বলেন আমার সাবিরা মক্কার মহাবীর আমর মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে তোমরাই বলো কি করা যায় হজরত উসমান রাদি আল্লাহ তালু নরম সাহাবি দেখে বলেন নবী আল্লাহ তালার কাছে আপনি দোয়া করেন আপনি আল্লাহর বড় পয়গাম্বার দোয়া করেন অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন নবী আমার হাত তুলে দোয়া করা শুরু করে দিলেন আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা প্যারালাইজ করে দেন নবী দোয়া করতে দেরি আসমান থেকে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইতে দেরি করলেন না আমার আল্লাহ ডেকে বলে জিব্রাইল আর করিস না দেরি আমার বন্ধু নবী মোহাম্মদ কে জানায় দেও তাড়াতাড়ি আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই মাঝে মাঝে জালিম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে বলুন আল্লাহু আকবার সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয় জিবরাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না আপনি হাত নামান বিশ্বনবী তখন হাত মুখে না লাগাইয়া হাঁটুর উপর রেখে দিলেন আমরা অনেকে দোয়া করি অনেকে মুনাজাত করে এরকম দড়ি পাকায় আগে কার দাদা নানা যারা আছে ওরা ভালো করে বুঝছে পাটের দড়ি কেমনে পাকাইতো কথা কর না কে এরকম দড়ি পাকাইতো না চাচা আবার দেখবেন অনেকে মোনাজাত করে আর পেশার মাপে আসে না নাই অনেকে আবার চুপচাপ এইভাবে হাত ধরে থাকে অনেকে হাতি তোলে না যখন হুজুর বলে আমিন তখন বলে আমিন কথা কয় না কে আছে না নাই চালাক চালাক মুসল্লি আচ্ছা আপনারা বলেন সব জায়গায় কি দোয়া কাজ হয় এই গ্রামের নাম কি গোবিন্দপুর গোবিন্দপুর মনে করেন এই গ্রামে উদাহরণ দিচ্ছি কথা বুঝানোর জন্য আবার ভুল বুঝবেন না নাকি অন্য গ্রামের নাম বলবো গোবিন্দপুর বললে রাগ করবেন না তো আচ্ছা মনে করেন এই গ্রামে প্রতিদিন চুরি হইতেছে গরু ছাগল চুরি হয় টাকা পয়সা চুরি হয় গহনা গাড়ি চুরি হয় এমন কি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয় চুরির অত্যাচারে এই গ্রামে থাকা যায় না একজন পাঁচ কেজি জিলেপি নিয়ে এসে মান্দা বাজার থেকে নিয়ে এসে বলে হজর একটু দোয়া করেন হজুর এসার নামাজ পরে হাত তুলে দোয়া করে বলতে হাত থেকে হেফাজত করো গন্ত পাইয়া সোর হাত তুলে বলে আমিন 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 কথা কয় না কে সুর কি বাইর গ্রামের থাকে না ওই গ্রামের দুই একজন থাকা লাগে তাছাড়া কার বাড়িতে টাকা আছে কোন বাড়িতে কি আছে এই তথ্যটা দিলো কে কথা কন রাগ করবেন না ভাইরা আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন ওই জায়গায় হুজুর হাত তুলে আমিন কইয়া জিলেপি বাটিয়ে না দিয়ে হুজুর যদি বলতো এ গোবিন্দপুরের যুবকেরা এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে চার রাস্তার মোড়ে মোড়ে মাকরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে চারজন করে যুবক দাঁড়ায় থাকবা চোরকে দেখা মাত্র ওই লাঠি দেয় এমন পিটান পিটাইবা যাতে ছয় মাসে মাজা সোজানা করতে পারে মাঝে মাঝে বাংলাদেশে ডাকাত ধরা পড়তেছে আর জনগণ আচ্ছা তারে গণপিটনি দিচ্ছে জন্য সাবধান বাবা চুরি করতে যাস না অবস্থা কিন্তু ভালো না এখন যেহেতু প্রধানমন্ত্রী নাই পুলিশের ভাইয়েরাও খুব বেশি চুপচাপ আছে অতএব বাবা চুরি সামারি এখন করিস না পরে প্রধানমন্ত্রী হলে চুরি করতে চাইস না নাকি হাইরে সাহস এই যে কয়েকদিন আগে আটটা না নয়টা ডাকাতক ধরে কি পেটুন রে ভাই প্যান্ট সব খুলে ফেলে দিছে খালি ওই জায়গাটা যান একটু দেখা না যায় খালি ওই জায়গাটা মিচ্ছে না কাপড় রাখছে আর বাকি সব কাপড় ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে কথা কন ঠিক কিনা আর ওর না মানে যা আছে জিবে লোর আবার না রক্ত দিয়ে পুরো শরীর মেখে গেছে মানুষ কি তো নিজের হাতে তুলে নেওয়া ঠিক না কিন্তু চোর ডাকাত দেখলে মাথা ঠিক থাকে না কেরে চুরি করবো কেরে এখন দেশে আমরাই সরকার হ্যাঁ আমরাই নিরাপত্তা দেবো চুরি করবে যাইসকে মার্শাল্লাহ খতা খান নাকি আপনারা কারণ সুরেশ দেখতেছেন না প্রত্যেক দিন মাঝে মাঝে রাস্তাঘাটে বাস ডাকাতি সিএনজি ডাকাতি এ হয়েছে সে হয়েছে এই টাকা তাই লোকুর থেকে আমরা বুঝি না আগে দল করতো টাকা কামাইতো এখন দলও নাই টাকাও নাই ওরাই চুরি করতেছে হুম কি করবি টাকা যে নাই বুঝি তো আমরা অতএব বাবা হাত পা যদি রক্ষা করবে চাস ভালো যদি থাকবে চাস শরীরে রক্ত যদি না ঝরাবার চাস চুরির ডাকাতি বন্ধ করে কবা কর সিল্লার যা দোয়া কর আল্লাহ ডাকাতদের হেদায়েত দান করুক সরে এখন আমি কষ্ট পাচ্ছেন রাগ করেন নাকি আপনারা ভাইয়েরা আমার মন খারাপ করবেন না মিস যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন যদি বাংলাদেশে চুরি দুর্নীতি বন্ধ করতে চান লাগবে কারাইন হুজুরের দোয়া দিয়ে কি চুরি বন্ধ হবে আমি হাত তুলে দোয়া করলাম আল্লাহ বাংলাদেশের সমস্ত চুরি ডাকাতি বন্ধ করে দাও জোরে কোন আমিন বন্ধ হয়েছে হবে হবে না এই দেশে যদি চুরি বন্ধ করতে চান লাগবে কার আইন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়াসারি কু ওয়াসারি কতু ফাকত আইদিয়া হুমা জাযা আম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ সুরা মায়দার আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা আইন দিয়েছেন সুর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সরের হাত কেটে দাও একটা সরের হাত কেটে যদি বাইতুল মোকরমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হলো চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সরের হাত কেটে বিচার করেন বাংলাদেশের সমস্ত সরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কিন্তু কে শোনে কারো কথা আজও গেল না মনের ব্যথা এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই যত দশনন্দ নন্দ ঘোষ সত্যটা বললে দশ করলে নায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ কে আল্লাহর আইন চালু করবে সরিষাই তো ভূত নেতা আইন চালু করবে ওরে বাবা এই হাত দিয়ে যে পরিমানে দুর্নীতি করছে আমার হাত তো প্রথম কাটা যাবে কথা তাহলে সৎ মানুষকে সমাজের নেতা বানানোর দরকার আছে না নাই সামনে গেলে কথা আরো বুঝতে পারবেন বাজান জান গো আমার এই জমিন আল্লাহর আইন চালু হোক কারা কারা না একটু হাত তুলে দেখান লিল্লাহে হে আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর আইন যতদিন চালু হবে না লন্ডন আমেরিকার আইন দিয়ে ভারতের পানি পড়া দিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কঠিন কানে কোনো নেতা শান্তি বুদ্ধিচিত করতে পারবে না এই দেশে চুরি দুর্নীতি খুন টেন্ডারবাজি ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর আইন চালু করা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি খোলা না দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন জিব্রাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না নবী তখন হাত নামায় ফেললেন জিবরাইল বলে নবী আল্লাহ তাআলা বলেছেন দোয়া কবুল হবে না নবী আমার টেনশনে পড়ে গেলেন ভাই জিব্রাইল কি করা যায় জিব্রাইল বলে নবী গো সাহাবা একরামদের মধ্যে ঘোষণা করেন আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ আছে কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে নবী তখন ডেকে বলেন আমার সাহাবীরা তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা আল্লাহ দোয়া কবুল করে না এই সরাসরি মোকাবেলা করতে কেউ কি রাজি আসো নবীর কোনো সাবি দাঁড়ায় না হযরত আলী দাঁড়িয়ে গেলেন বলুন আল্লাহ আকবার নবী আমার দেখে বলে আলী তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর একবেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মন ওজনে তরবারে যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাবে তুমি বসে বড় দ্বিতীয়বার বললেন হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবী যখন তৃতীয়বার বললেন ও আমার সাবিরা কেউ কে আস মোকাবেলা করবা আবার হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবী তখন দুইটা হাত বাড়া বলে আলী রে আলী আয় আয় আমার বুকের ভিতরে আয় নবী হজরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর দেখে বলে আলী তোর জানি কি মায়া দয়া নাই এত বড় বীরের সামনে যাইতে চাস তোর মনে কি মায়া দয়া নাই নিজের জীবনের প্রতি কি মায়া দয়া নাই হজরত আলী ডেকে বলে নবী গ আপনি শুধু আমাকে দোয়া করে দেন আমার ভিতরের ইমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার সিহারা দেখায় রাগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব বলুন আল্লাহ আকবার ইমানের একটা পাওয়ার থাকা দরকার আছে না নাই নবী আমার ডেকে বলে আলী খালি হাতে দোয়া করল হবে না ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে হযরত ওসমান রাদি আল্লাহ বলেন নবী গো আমার বাড়িতে একটা তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা নবী আমার ডেকে বলে যাও তরবারে টেনে আসো এখন তো তরবারি কথা শুনলেই বলবে জঙ্গি কথা কেন বাংলাদেশে ষোলো বছর জঙ্গির নাটক দেখছেন আরে কয়েক মাসে কোনো জঙ্গির সন্ধান পাওয়া গেছে তার মানে জঙ্গি বাংলাদেশে নাই ওরা একটা রুমের ভিতরে চারটা মলবি হুজুর নিয়ে যায় ভিতরে ঢোকায়া দিয়া জঙ্গির নাটক কইরা দেশের মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করেছিল কথা বলেন ঢেকে কোনো জঙ্গি নাই এখন জঙ্গি পাওয়া না কে